Welcome back to Ridhi kitchen. আজকে আমরা বানাবো ফুলকো ফুলকো চিতই পিঠে। তার জন্য দেখুন এখানে কিন্তু আমি মাটির সাঁচের মধ্যে বানিয়ে নিয়েছি পিঠেগুলোকে। খুব সুন্দর ফোলা ফোলা এই পিঠেগুলো হয়েছে। তো এর জন্য কিন্তু আমাদের ব্যাটারটা খুব সুন্দর করে করতে হবে। আর কেমন করে ব্যাটার করলে এই পিঠেগুলো এরকম ফুলবে সেটা দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই আপনাদের দেখতে হবে। তো চলুন তাহলে ঝটপট করে আমরা এবার একটু দেখে নিই কীভাবে আমি ব্যাটারটাকে বানাচ্ছি। তার আগে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে একটু আমার সঙ্গে থাকুন। এবার এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর নিয়ে নেব কুসুম গরম জল। তো কুসুম গরম জলটা আমি এখানে বানিয়ে নিয়েছি, সেটা আর আপনাদেরকে দেখালাম না। এরকম হাত দিয়ে সহ্য হবে এরকম গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি এই শুকনো চালের গুঁড়োটা। এখানে বাজার থেকে কেনা কিন্তু শুকনো চালের গুঁড়োটা আমরা নিয়েছি। তো এরকম করে শুকনো চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে এবার খুব ভালো করে এভাবে আমাদের ফেটিয়ে কিন্তু মেখে নিতে হবে। এখানে কিন্তু একবারে সব গুঁড়োগুলোকে দিলে হবে না, অল্প অল্প করে আমরা গুঁড়ো দেবো আর এভাবে নাড়াতে নাড়াতে কিন্তু মাখতে থাকবো। আর অবশ্যই পিঠের মধ্যে মনে করে লবণটা দিতে হবে, এতে করে কিন্তু স্বাদটা ভালো হবে। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি একটা চামচের সাহায্যে দেখছি যে আমার ঠিক মতো ব্যাটারটা হয়েছে কিনা। এখানে আমার ব্যাটারটা খুবই পাতলা আছে, এর জন্য আমি আবারও একটু চালের গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ঠিক এরকম করে অল্প অল্প করে চালের গুঁড়ো দিতে থাকবেন আর ব্যাটারটাকে খুব সুন্দর করে ভালো করে ফেটিয়ে ব্যাটারটা কিন্তু আমাদের রেডি করতে হবে। আর তারপর মোটামুটি পাতলা, কিন্তু খুব বেশি ঘন না আবার খুব পাতলা না, এরকম একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি অল্প অল্প করে দিচ্ছি আর ভালো করে চেক করে দেখে নিচ্ছি যে আমার ব্যাটারটা রেডি হয়েছে কিনা। এখানে কিন্তু ব্যাটারটা রেডি করা ভীষণ প্রয়োজন। আর অবশ্যই কুসুম গরম জল দিয়ে ব্যাটারটা করবেন, বেশি গরম জল দেবেন না, এতে করে আটাটা সেদ্ধ হয়ে যাবে আর কিন্তু পিঠেগুলো ফুলবে না। এর জন্য হালকা গরম জল আপনাদেরকে দিতে হবে। তারপরে দেখুন আমি একটা চামচের সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে দেখে নিলাম, এখানে কিন্তু ব্যাটারটা আমার রেডি। এবার আমি একটা মাটির সাঁচের মধ্যে এভাবে করে একটা হাতার সাহায্যে এক এক হাতা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাঁচ নিতে পারেন। আমি এখানে সবকটা গোল পিঠে হবে এরকম সাঁচই নিয়েছি। তো এবার তারপরে এই ঢাকা দিয়েছি আর ঢাকা খুলে দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠে কিন্তু আমাদের একেবারে রেডি। এরকম জালিদার সুন্দর চিতই পিঠে কার না খেতে ভালো লাগে, আর যদি সেটা খেজুরের গুড় দিয়ে হয় তো এভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন, খুব সুন্দর খেতে হয় এগুলো। আমি আবারও একটা আপনাদেরকে করে দেখাবো। এভাবে দেখুন আমি ছুরির সাহায্যে এভাবে তুলছি, পিঠেগুলো কিন্তু খুব সুন্দর উঠেও যাচ্ছে। তো এই পিঠেগুলো এরকমভাবে খুব সুন্দর উঠে যাবে, এর জন্য আমাদেরকে কি করতে হবে, খুব সুন্দর করে অয়েল ব্রাশ করে নিতে হবে। এভাবে তেল ব্রাশ করে খুব সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে তারপরে যদি আমাদের গোলাটাকে আরেকটু ফেটিয়ে তারপরে যদি আবার এই গোলাটাকে এর মধ্যে দিই তাহলে কিন্তু আমাদের পিঠেগুলো ফুলবেও আর খুব সুন্দর উঠবে। আর এই সময় কিন্তু অবশ্যই আমাদের ফ্লেমটা একটু হাইতে দিতে হবে, কেন কি পিঠেগুলো যেহেতু আমরা এখানে কাঠে করছি, তো কাঠের উনুনে খুব সুন্দর চারিদিকে যাতে সমান পরিমাণে তাপটা পায় সেরকম করে কিন্তু আমাদের কাঠের উনুনটাকে জ্বালাতে হবে। তো দেখুন এখানে ফুলকো ফুলকো পিঠে আমার আবারও কিন্তু রেডি। তো যারা যারা আমার এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর আরও বিভিন্ন নানা রকমের সহজ পিঠের রেসিপি এবং রান্নার রেসিপি আমার এই চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখার জন্য অনুরোধ রাখলাম। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।